আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে ইন্ডিয়া থেকে মাল আসার পরে হচ্ছে আমরা কাটিং করে একটার পর একটা থান থেকে সেটিং করি। তো দেখেন এগুলো হচ্ছে জ্যাকেট প্রিন্টের ড্রেস। এগুলো হচ্ছে দেখেন আমাদের গোডাউনের ভেতরে হচ্ছে বা কার্টন থেকে বের করা হচ্ছে। আপনাদেরকে তো এরকম কখনো ভিডিও দেখাই নাই, তো আজকে এর জন্য আমরা পুরো ভিডিওটা করে এরপরে হচ্ছে মেকওভার করে ভয়েস অ্যাড করে দিয়েছি। তো দেখেন এইগুলো হচ্ছে সব থান করে আসে যখন সিল্কের ড্রেসগুলো থাকে। এগুলো দেখেন জ্যাকেট বডির ওপরে। এরপরে আপনারা পুরো ভিডিওটা দেখবেন কিন্তু, কারণ হচ্ছে এগুলো আর পিস হিসাবে সবগুলো আমরা আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন এটা হচ্ছে ড্রেসগুলো নামানো হচ্ছে ইন্ডিয়া থেকে আসার পরে। এগুলো জ্যাকেট সিল্কের ওপরে সব ড্রেস, এগুলো সিল্কের কাপড়ই, কিন্তু এগুলো জ্যাকেট কাপড়। দেখেন কাপড়ের উপরে শাইনিংটাই আলাদা। এগুলো আমরা কাটিং পিস আপনাদেরকে দেখাবো। এগুলো ডিজাইন আসছে তিনটা। তো দেখেন এরপরে হচ্ছে এইগুলা থান থেকে কাটিং করা হয়। কাটিংয়ের যে শর্টটা সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি, তাহলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন যে এই ড্রেসগুলো কিভাবে রেডি হয় বাংলাদেশে ইন্ডিয়া থেকে আসার পরে। আর ওই যে ওইখানে হচ্ছে আপনার সালোয়ারগুলো ভাঁজ করা হচ্ছে, সবগুলো একটা একটা করে ভাঁজ করে এরপরে হচ্ছে আপনার বিক্রি করা হয়। তো রেডি করা হচ্ছে। তো এরপরে আমরা আপনাদেরকে যে ড্রেসগুলো ডিজাইন আছে সেগুলো হচ্ছে আপনাদেরকে দেখাবো। এগুলো আবার বান্ডেল করা আছে। তো এই যে দেখেন এখন হচ্ছে আপনাদেরকে বান্ডেল দেখাচ্ছে। এখানে তিনটা ডিজাইন রয়েছে, চারটা করে কালারের। দেখেন বান্ডেলগুলো আমি দেখিয়ে দিচ্ছি, চার কালার করে সবগুলাতেই আছে। তো এখন হচ্ছে এগুলা থেকে আমরা এক পিস করে আপনাদেরকে খুলে দেখাবো। তিন ডিজাইনের চার কালারের এক পিস করে আপনাদেরকে দেখাবো জ্যাকেট সিল্কের উপরে। তো দেখেন একটা আপনার কালার খুলে দেখানো হচ্ছে। এগুলোর কাপড় কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন অনেক সুন্দর। দেখেন বডিটা, এটা হচ্ছে বডির কাপড়টা, এটা জ্যাকেট সিল্কের উপরে, একেবারে জ্যাকেট সিল্ক। আর আমি বলে দিই আগে আপনাদেরকে, এগুলো কিন্তু বান্ডিল ওয়াইজ নিতে হবে, মানে চার পিস একসাথে করে নিতে হবে, বান্ডিল বান্ডিল। এগুলো আমরা এক পিস দুই পিস করে আপনাদেরকে দিতে পারবো না, কারণ হচ্ছে এগুলো পাইকারি সিস্টেমে আপনারা এক দুই পিস করে নিতে পারবেন না, এগুলো বান্ডিল ওয়াইজ নিতে হবে আপনাদের। দেখেন এটা বডিটা থাকবে জ্যাকেট সিল্কের উপরে, কাপড়টাই টোটালি আলাদা। তারপর আপনারা হচ্ছে এগুলো পেয়ে যাবেন। ব্যাক সাইডটা খুব সুন্দর এবং খুব চমৎকার। আর এটার হচ্ছে আপনার ফুল বডিটায় হাতাটা হচ্ছে সাইড থেকে বের হবে। হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে। যারা ইশিকা সিল্ক বা সামু সিল্কের ড্রেস পরেছিলেন তারা অবশ্যই জানেন। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, কাপড় কোয়ালিটি একেবারেই আলাদা, খুবই চমৎকার। ওড়নাটা খুবই সফট একটা ওড়না, খুবই চমৎকার একটা ওড়না, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর এবং খুব আরামদায়ক কাপড়। তো আরেকটা হচ্ছে আপনাদেরকে কালার ডিজাইন দেখাবো। তো তার আগে এটার কালারগুলো দেখে নিন আপনারা, যেটা আপনাদের ভালো লাগবে আপনারা সেই কালার ওয়াইজ বান্ডিলগুলো নিতে পারবেন আমাদের থেকে।
তো দেখেন কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার, আর সব কালারগুলোই চমৎকার। কাপড় কোয়ালিটি সব কিছুই সেম থাকবে, জাস্ট হচ্ছে কালারটা চেঞ্জ থাকবে। আর এই কালারগুলো হচ্ছে পেয়ে যাবেন। তো আরেকটা ডিজাইন দেখাবো এখন আপনাদেরকে। এই ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা হচ্ছে খুবই চমৎকার। আর জ্যাকেট বডির প্রতিটা ড্রেসই কিন্তু খুব সুন্দর এবং চমৎকার। এগুলো ফেন্সি কাপড় কোয়ালিটির উপর ডিপেন্ড করে। এইটার কাপড়টা দেখেন, মানে ডিজাইনটা দেখেন, জ্যাকেটের যে প্রিন্টটা করছে কত সুন্দর শাইনিং এবং কত সুন্দর দেখা যাচ্ছে। এগুলো কাপড় কিন্তু খুবই সুন্দর এবং খুবই চমৎকার, ভারী কোয়ালিটি। আর এগুলার কিন্তু রং বা কোনো কিছু উঠবে না, কারণ হচ্ছে এগুলা হচ্ছে প্লাস্টিক কাপড়ের উপরে তৈরি। এগুলো পরলে আপনারা ভাবতে পারেন হয়তো গরম বা ই লাগতে পারে, বাট এগুলাতে কোনো গরম লাগবে না। এগুলা কাপড় অনেক আরামদায়ক কাপড়, এগুলো হচ্ছে আপনারা নিলে বুঝতে পারবেন। আর এগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র 950 টাকা করে। আপনারা আমাদের থেকে বান্ডিল ওয়াইজ নিতে পারবেন, এক দুই পিস করে আপনারা নিতে পারবেন না, বান্ডিল অনুযায়ী অর্ডার করবেন, সেই ক্ষেত্রে আপনারা নিয়ে নিতে পারবেন। অনেকে আছে যে চারজন একসাথে পড়তে চায় চার কালারের, তো সেই ক্ষেত্রে আপনারা নিয়ে নিতে পারবেন আমাদের থেকে পাইকারি দামে বান্ডিল ওয়াইজ। তো এটারও চারটা কালার রয়েছে, আমি চারটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা কালারগুলো দেখে নিন। খুব সুন্দর এবং খুব চমৎকার কালার। এর বাইরে আমাদের কাছে আপাতত ইন্ডিয়ান ড্রেস যেগুলো আছে এই সিল্কের, তো এই ড্রেসগুলো হচ্ছে আপনারা আসলে তো অবশ্যই পাবেন। সেই পেলে আমরা তো ভিডিও আপলোড করতেই থাকি। তো এর বাইরেও অন্য অন্য ড্রেস লাগলেও নিতে পারবেন। তো দেখেন এটা আরেকটা কালার আপনাদেরকে, আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। প্রতিটা ডিজাইন খুব সুন্দর এবং খুব চমৎকার। এই ডিজাইনগুলো হচ্ছে আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। এইটার জ্যাকেটের যে ডিজাইনটা রয়েছে, এই ডিজাইনটা আর আগে যেটা দেখেছি সেম ডিজাইন, জ্যাকেট প্রিন্টটা। আর শুধু হচ্ছে প্রিন্টের যে প্রিন্টটা রয়েছে, মানে কাপড়ের উপর যে প্রিন্টটা রয়েছে সেই প্রিন্টটা হচ্ছে আলাদা, কিন্তু জ্যাকেটগুলো সেম। এটা স্যালোয়ারটাও খুব সুন্দর, নিচে প্যানেল করা থাকবে, আবার জলছাপে প্রিন্ট করা থাকবে। আর এইটার হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটার ওড়নাটাও খুব সুন্দর। এটারও চারটা করে কালার আপাতত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, খুব সুন্দর এবং খুব চমৎকার। তো এর বাইরেও আপনারা যখন আমাদের থেকে নেবেন, আপনারা যদি চান যে হিউজ পরিমাণে কোয়ান্টিটি নিতে, সেই ক্ষেত্রে আমাদের কাছে কোয়ান্টিটি আপনাদেরকে দিতে পারবো, কারণ এগুলো হচ্ছে শুধু পাইকারিদের জন্য। যারা এক দুই পিস নিতে চান আমরা দিতে পারবো না, কারণ হচ্ছে বান্ডিল অনুযায়ী এগুলো নিতে হবে। তো এর বাইরেও বান্ডিল এর আমরা ফুটেজ দেখিয়ে দিলাম। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।